আসসালামু আলাইকুম, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর থ্রি পিস আসলো আমাদের শোরুমে, নতুন নতুন কালেকশন। প্রত্যেকটা বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল, আর প্রত্যেকটা ডিজাইন আমি দেখা দিচ্ছি এক এক করে। তো কথা না বাড়িয়ে ফার্স্টে শুরু করে দিই, বেশি কথা বলাটা করা থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, টোটালি আনকমন একটা থ্রি পিস। আমার মনে হয় ইস্টার্ন মল্লিকের সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে আমার। আমাদের নতুন নতুন থ্রি পিস আসলে আমরা শোরুমে কমপ্লিট করেই আমরা ভিডিওতে চলে আসি। কেন এগুলো চেক করতে হয়, টেক মারতে হয়, সুতা কাটতে হয়, সবকিছু চেক করে আমরা সবসময় ফ্রি হলেই ভিডিওতে চলে আসি। কেন নতুন নতুন থ্রি পিস দেখালে আপুরাও চায়। তো এই ড্রেসটা হচ্ছে ব্যাক সাইড, এই ড্রেসটা টোটালি এই থ্রি পিসের ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড, টোটালি স্টোনের কাজ করে থাকবে। বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতা, হাতার ভিতরে নিমকি স্টাইল করা আছে দোনোটা হাতায়। আচ্ছা, এটার সাথে আছে একটা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে, ডিজিটাল 5 হাতের একটা ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা ওড়না হবে। আর এটার সাথে থাকবে ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্সের উপর একটা প্যান্ট থাকবে, খুব সুন্দর একটা প্যান্ট। তো এটার খুচরা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা খুচরা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারটা হোলসেল নাম্বার ওইটা। যারা হোলসেল নেবে সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি, হোলসেলের জন্য আমাদের সাথে কথা বলে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর, পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবে মাঝখানে, খুব সুন্দর করে প্যানেলটার ভিতরে খুব সুন্দর করে মাঝখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর একটা ব্যাক সাইড। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। হাতাটা দেখেন খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতা থাকবে। এটা প্যান্টটা থাকবে ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে। দেখেন প্যান্টটা খুব সুন্দর করে কাজটা করা আছে। আর ওড়নাটা থাকবে 100% কটনের ভিতরে, এই যে, ঠিক আছে। প্রাইস 1500 টাকা, সাইজ থাকবে অ্যাভেলেবেল। এটা দেখেন দুইটা কালার থাকবে, দুইটা কালারই খুব সুন্দর কালার। প্রাইস সেম থাকবে 1500 টাকা। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে থাকবে এই যে হাতাটা, হাতার ভিতরে খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে। বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল। আর এটার সাথে থাকবে যে প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে দোনো পাশে। আর ডিজিটাল প্রিন্টের ওড়নাটা থাকবে। আমি ডাবল করে ধরে দেখালাম যে শর্টকাট আপনারা বুঝতে পারবেন। প্রাইস থাকবে 1500 টাকা। কালার থাকবে দুইটা, এই যে একটা কালার, দুইটা কালারই খুব সুন্দর কালার, সেম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছে মাত্র 1500 টাকা। যারা হোলসেল নেবেন, আমি একটা বারবার একটু কথা বলছি, যারা হোলসেল নেবেন তারা স্ক্রিন নিচে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি কন্ডিশনে, যে কোনো কুরিয়াতে বলবেন আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা 1500 টাকা থাকবে। আজকের ভিডিওতে আমরা যাই দেখাচ্ছি এগুলো সব সেম প্রাইস থাকবে, মাত্র 1500 করে। এটা দেখেন খুবই সুন্দর, টোটালি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কোন ব্যাক সাইডটা আমরা সেম ফ্যাব্রিক্সটাই ইউজ করি, ঠিক আছে, আমরা অন্য কোনো ফ্যাব্রিক্স ইউজ করি না। তো এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। বডির সাইজ 36 থেকে 46 পর্যন্ত, 6টা সাইজ, যত পিস চাবেন অত পিস দিতে পারবো। আমাদের কন্টিনিউ আছে, অনেক মাল আছে, পর্যাপ্ত মাল আছে। এটার সাথে থাকবে প্যান্টটা, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। এই প্রাইস থাকবে 1500 টাকা। এখন দেখা দিব wow, black colour, cash million fabrics এর উপরে থাকবে, ঠিক আছে। পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্স, পুরাটা সিকোয়েন্স করা কাজ করা থাকবে। গলাটা দেখেন খুব সুন্দর করে নিখুঁত কাজ করা, পুরো বডিতে কাজ করা, পুরো সাইডেও দেখেন প্যানেলটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা থাকবে। হাতাটার ভিতরে থ্রি কোয়ার্টার হাতা, হাতার ভিতরে কাজ করা থাকবে। প্যান্টটা থাকবে সুন্দর প্লেন উপরে, সেম বডি। আর ওড়নাটা হবে পিওর শিফনের ভিতরে হবে ওড়নাটা, এই পিওর শিফনের ভিতরে ওড়নাটা হবে, খুব সুন্দর ওড়না। আচ্ছা, এটা কালার থাকবে দুইটা, প্রাইস থাকবে 1500 টাকা, ঠিক আছে। এটা কালার দুইটা কালার, প্রাইস মাত্র 1500 টাকা থাকবে। ওড়নাটা দেখেন চমৎকার একটা ওড়না থাকবে পিওর শিফনের ভিতরে। আর ওড়নাটা থাকবে, সরি প্যান্টটা থাকবে সিম্পল। আমার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Santa Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5 তলা। দুইটা নাম্বার দেখেছেন, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নেবেন এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।